আমার স্বামী আমারে রাখিয়া ডিভোর্স দিয়ে ইটালি চলে গেছে, আমারে খোঁজ খবর নিতেছে না, আমি কই যাবো, কি করবো, এর আমি ফাঁসি চাই। আমার এই মেয়েটা নিয়ে আমি কই যাইয়ে দাঁড়াবো, আমার তো কেউ নাই না। 12টা বছর সংসার করছি, সবাই আমার নির্যাতন করে। আমার শ্বশুর শাশুড়ি আমারে হেরা নাম মেজাইতে কয়, সবসময় কয় তালাক দিছে, এনো থাকা। হেরাই সবসময় আমার শ্বশুরে নিজেই কয়, তোরে আমি তালাক দিয়ে দেবো, তোরে রাখবো না। হেছাড়া মারামারি দরাদরি সবকিছুই করে। আমি চাই থাকতে, আমার মেয়ে নিয়ে আমি থাকবো। তাছাড়া বাচ্চাটা আমি কেন নষ্ট করবো? তারা অনেক চাপ দেয়, হুমকি দেয়, তাছাড়া সবকিছু খাওয়ায়, এডায় ওডায় দিয়ে। কোন সময় এখন আমার জানেরই ভয় যে আমি কিভাবে বাঁচবো, আমার ফ্যামিলির কে নিরাপত্তা দেবে? আমি তো থাকতেছি, আমি তো জানি না কিরকম কি ডিভোর্স দিল, বাচ্চা আছে, বাচ্চা হইবে কিরকম, এত কি ডিভোর্স হয় বলো? হে ইটালি গেছে, চলে গেছে।